মুখেও কি ওপেন পোর্সের মতো সমস্যা রয়েছে? পুরো মুখ এমন গর্ত গর্ত হয়ে গিয়েছে, তাছাড়াও নাকের চারপাশে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা রয়েছে, তাহলে আর দেরি না করে আজকের এই রেমেডিটা একবার ব্যবহার করে দেখো। খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু ব্ল্যাক হেডস রিমুভ হয়ে যাবে এবং স্কিনে যে পোর্সগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্লগ হয়ে যাবে। তো প্রথমে দেখো আমি কিন্তু পুরো ফেসটা ক্লিন করে নিয়েছি। ও হ্যাঁ, এখানে ছোট্ট একটি কথা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে যাবে। তো প্রথমে কিন্তু আমি গরম জল দিয়ে পুরো মানে মুখে একটু উষ্ণ ভাপ নেব। দেখো এমন কোনো মানুষ নেই যাদের কিন্তু ব্ল্যাক হেডস হোয়াইট হেডস নেই, ছেলে মেয়ে প্রত্যেকেরই কিন্তু এই সমস্যাটা থেকে থাকে, কারো কম কারো বেশি। যাদের অনেক বেশি অয়েলি স্কিন তাদের এই ব্ল্যাক হেডসটা কিন্তু বেশি দেখা যায়, আর যাদের নর্মাল স্কিন তাদের একটু কম বোঝা যায়। ব্ল্যাক হেডসটা কি? আসলে আমাদের যে লোমকূপগুলো রয়েছে, এই লোমকূপের মধ্যে কিন্তু সারাদিনের ধুলো ময়লাগুলো স্কিনে একদম বসে যায়, সেগুলো কিন্তু ভীষণ, যত তোমরা প্রপার কেয়ার না করবে তখন কিন্তু এটা ভীষণভাবে বাজে দেখায়, একদম ফুটে ওঠে। তো প্রথমে কিন্তু আমি এখানে উষ্ণ জল দিয়ে পুরো ফেসে ভাপ দিয়ে নিয়েছি, মানে তোমাদের কিন্তু স্টিম দিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে দিয়েছি কিছুটা চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। একটা স্ক্রাবার তৈরি করছি, এই স্ক্রাবারটা দিয়ে আমরা খুব ভালো করে কিন্তু স্ক্রাব করব। দেখো চিনি কিন্তু আমাদের স্কিনের ডেড সেলগুলোকে, ধুলো ময়লাগুলোকে রিমুভ করতে হেল্প করে। আর লেবুটা কি করে, লেবুটা কিন্তু স্কিন ব্রাইটনিংয়ের কাজ করবে। আর লেবুর মধ্যে একটা ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস রয়েছে এবং লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় কিন্তু লেবু আমাদের স্কিনটাকে ভেতর থেকে ক্লিন করবে এবং ব্রাইটও করবে। দেখো দুটো জিনিসে খুব ভালো করে আমি কিন্তু মেখে নিয়েছি, নাকের চারপাশে এবং থুতনিতে কিন্তু বেশি দেখা যায় এই জিনিসগুলো। তো এখন একটি ব্রাশ নিয়েছি, যেটা মানে তোমরা ইউজ করেছো, একদম ধার কম, একদম ধারালো না। তো সেই ব্রাশটা দিয়ে তোমরা খুব ভালো করে কিন্তু এইভাবে রাব করবে। তোমরা আঙুলের সাহায্যেও করতে পারো বা এইভাবেও করতে পারো। তো যাই হোক, এটা কিন্তু একটু আস্তে করবে, যেহেতু স্কিনে কিন্তু একদম আমাদের স্কিনটা সেন্সিটিভ হয় এইসব এরিয়াগুলো, তো হালকাভাবে তোমরা কিন্তু প্রেশার দেবে না কোনো রকম। তো 2 থেকে 3 মিনিট পর্যন্ত তোমরা এইভাবে একটু রাব করবে, তারপর ক্লিন করে আসবে ফেসটা। তো এরপরে আমাদের একটা তৈরি করতে হবে প্যাক। তো প্যাকটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি মুলতানি মাটি। মুলতানি মাটিটাই তোমাদের এখানে লাগবে। এবং এরপরে আমি নিয়েছি কয়েক ফোঁটা লেবুর রস, ওই লেবুটা থেকে আবার একটু কয়েক ফোঁটা লেবুর রস নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গোলাপ জল। যেহেতু এই মিশ্রণটা আমাদের গোলাপ জল দিয়ে পুরোটা তৈরি করতে হবে, সেক্ষেত্রে কিন্তু গোলাপ জলটা তোমরা একটু বেশি করে এখানে দেবে।
আর যদি তোমরা পুরো ফেসের জন্য অ্যাপ্লাই করতে চাও সেক্ষেত্রে একটু বেশি বানাবে। আমি কিন্তু পুরো ফেসে এটা অ্যাপ্লাই করে নিয়েছিলাম। আর অল্প করে বানালে শুধু নাকের চারপাশে এবং থুতনিতে তোমরা লাগিয়ে নিতে পারবে। মুলতানি মাটি কিন্তু আমাদের ওপেন পোর্সের সমস্যা দূর করতে ভীষণভাবে হেল্প করে। এই পোর্সগুলোকে কিন্তু ক্লগ করে দেয়, মানে একদম বন্ধ করে দেবে তোমাদের পোর্সগুলোকে, যাতে আর ধুলো ময়লা না আটকে থাকে। আর তারপরে এই গোলাপ জলটাও কিন্তু আমাদের ওপেন পোর্সকে ক্লগ করবে। এই দুটো জিনিস ভীষণ ভীষণ উপকারী। যাদের এই সমস্যাটা অনেক বেশি রয়েছে তারা এইভাবে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। এর আগেও কিন্তু আমি অলরেডি দিয়েছি ওপেন পোর্সের সমস্যা বা ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যাটা, তোমরা দেখে নিতে পারো, সেটাও কিন্তু খুব ভালো। যেটা তোমাদের কাছে ইজি মনে হবে এবং যেটা তোমাদের কাছে অনেক বেশি হেল্পফুল মনে হবে সেটাই তোমরা ব্যবহার করবে। অনেকের অনেকের স্কিনে কিন্তু নাও শ্যুট করতে পারে, সেক্ষেত্রে তোমরা বুঝে শুনে ব্যবহার করবে। যাই হোক, পুরো ফেসে কিন্তু এটা আমি অ্যাপ্লাই করে নিয়েছিলাম। তো এটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে কিন্তু এটা হালকা শুকিয়ে আসবে, তারপর কিন্তু আমি নর্মাল জল দিয়ে ক্লিন করে নেব। এরপরে কিন্তু ক্লিন করার পরে অবশ্যই অবশ্যই একটা টোনার লাগিয়ে নেবে আর একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। তো এইভাবে তোমরা যদি সপ্তাহে দুদিন করে এই রেমেডিটা ফলো করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর কেমন রেজাল্ট পেলে তোমরা সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর প্রত্যেকেই ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে সবাই কিন্তু এই রেমেডিটা ব্যবহার করতে পারবে।